আমরা যদি এটা দেখাই যে যে Hyundai Korean excellent authorized retailer Best Electronics, জেনে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি।
Twenty five percent
জি, অন সারা ওয়ার্ল্ডের এক নাম্বার এসি, যেটা বলে প্যানাসনিক লেটেস্ট ভার্সন, তো হান্ড্রেড পার্সেন্ট কপার আছে। এর বাইরে একটা দিচ্ছে শীট ব্লু, যেটা জাহাজে ইউজ হয়, জাহাজের নিচে যে আপনার মেশিনগুলো থাকে যেগুলো খুব হাই ক্যাপাসিটি, যেমন আপনার ঢেউ টেউ। আমরা দেখাবো আমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত একটা এসি হাইসেন্স, যেটি যে জাপানিজ একটা ব্র্যান্ড কনিয়ন।
কনিয়ন
জি, আমাদের দুইটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে, একটা ইনভার্টার সিরিজ এক টন দেড় টন দুই টন, আর একটা হচ্ছে নন ইনভার্টার সিরিজ এক টন দেড় টন দুই টন। এবং যে সিরিজই নেবেন, কনিয়নের যে সিরিজই নেবেন, এখন twenty five percent discount.
twenty five percent কনিয়নের ক্ষেত্রে।
জি জি দুই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন এসির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ড, যেহেতু এখন একেবারে ভাবসা গরম চলছে, আর এই গরমে কিন্তু বেস্ট ইলেকট্রনিক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম বেস্ট একটা অফার, একদম ধামাকা একটা অফারে কিন্তু আপনারা নতুন এসির মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই এসিগুলো কিনতে হলে কিন্তু আপনারা চলে আসতে হবে বেস্ট ইলেকট্রনিক্সে। আর এই বেস্ট ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন লিখন ভাইকে। তো আসসালামু আলাইকুম লিখন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো ভাই, আমরা তো শুনলাম যে বেস্ট ইলেকট্রনিক্সে নাকি এসিতে ধামাকা অফার দিচ্ছে ভাই। তো আজকে আমরা সেই সম্বন্ধে জানবো এবং এসির কনফিগারেশন গুলোও জানবো। তো শুরুতে অ্যাড্রেস একটু বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক চাইনিজ রেস্টুরেন্টের নিচে, যে কেউ কে বললেই হবে যে চাইনিজ, এই চাইনিজের নিচেই Best Electronics, Darus Salam Road.
ওকে ভাইয়া, শুরু করবো কোনটা দিয়ে আমরা?
যে আমরা হুন্দাই এসি দিয়েও শুরু করতে পারি। হুন্দাই এসি যেহেতু কোরিয়ান একটা ব্র্যান্ড, সবাই আমরা জানি যে এটা কিন্তু একশোতে প্রায় নিরানব্বই জন হুন্দাই গাড়ি ইউজ করে। তো আমরা এসির ব্যাপারটা কিন্তু কম জানি বাংলাদেশে। তো এই এসি অন্য অন্য দেশে কিন্তু চলতো, ইউরোপ, ইউএসএ বা মধ্যপ্রাচ্য বা রিচ কান্ট্রিগুলোতে। তো এইবার সর্বপ্রথম Best Electronics বাংলাদেশে যাত্রা শুরু করছে হুন্দাই এসি নিয়ে। এবং আমরা যে মডেলগুলো নিয়ে কাজ করতেছি, এই মডেলগুলো একমাত্র Best Electronics ছাড়া আর কেউ আপনাকে দিতে পারবে না। যেমন আমাদের মডেলটা যেমন এটা, যেমন twenty four C I B three G two model. এই জি টু মডেলটা আমাদের দেড় টন, এক টন, দুই ton same G two model. এই জি টু মডেলটা একমাত্র বেস্ট ইলেকট্রনিক্সের লাস্ট আপডেট ভার্সনটা এটা। তো আমরা যদি এটা দেখাই যে যে Hyundai Korean excellent authorized retailer Best Electronics, genuine product and Hyundai কর্পোরেশনের অথরাইজড আমরা।
কয় টন?
এটা আমাদের দুই টন, দুই টনের প্রাইস হচ্ছে এক লাখ ছয় হাজার একশো, আফটার ডিসকাউন্টে এক লাখ ছয়শো টাকা। এবং আমরা এটাতে একটা বিশাল ডিসকাউন্ট দেবো আসলে, আর শোরুমে আসলে সেটা তো আমাদের একটা থাকলোই। আর বিশেষ করে দেড় টনে, দেড় টনে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি।
Twenty five percent
জি, অনলি তিন দিনের জন্যে। যারা এসি নিতে চান, বিশেষ করে হুন্দাই এরকম মাপের একটা এসি নিতে চান, প্রাইস আপনার দেখা যাচ্ছে যে অন্য অন্য নর্মাল কোম্পানির কাছাকাছি চলে আসতেছে। তো এইটা কিন্তু এই অফারটা মিস করা তাদের জন্য খুব বোকামি হবে, কারণ হুন্দাইয়ের মতো একটা A C twenty five percent discount আমরা জাস্ট তিন দিনের জন্য দিচ্ছি। তো আমাদের প্রাইসটা যদি দেখাই মাত্র সাতাশি হাজার একশো, এখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
সাতাশি হাজার একশো টাকা, এখান থেকে twenty five percent
twenty five percent, জি। তার মানে আমাদের প্রাইসটা দাঁড়াবে সাতাশি হাজার একশো মাইনাস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মাত্র পঁয়ষট্টি হাজার তিনশো পঁচিশ টাকা, এই যেটা আনবিলিভেবল।
পঁয়ষট্টি হাজার। দর্শক দেখছেন আপনারা, সাতাশি হাজার একশো টাকা থেকে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পঁয়ষট্টি হাজার চলে আসছে।
এবং হুন্দাইয়ের কিন্তু ফিচারও অনেক হাই।
ওয়াও।
যদি আমরা দেখি যে হুন্দাইয়ের যে ইয়াটা হিউমিডিফায়ার, এটা হচ্ছে কাজ হচ্ছে রুমের আর্দ্রতাকে কন্ট্রোল করে, বাতাস থেকে অক্সিজেনটাকে যে রিলিজ দেয়, যেমন এর ভিতরে ব্যাকটেরিয়া থাকতে পারে, হাইজিন থাকতে পারে, ডাস্ট থাকতে পারে, এগুলোকে রিমুভ করে সে এই সার্ভিসটা দিয়ে থাকে। এবং এটার ওয়ান পিএম যে ইয়াটা দেওয়া হচ্ছে ফিল্টার, যেটা অন্য কোনো কোম্পানি দেয় না, যে এখানে সূক্ষ্ম জীবাণু এখানে আটকে যাবে এই ফিল্টারের মাধ্যমে।
হুম, আর নিচে এক টন না,
হ্যাঁ, এটা হচ্ছে এক টন, এক টন সিরিজ, মানে আমাদের কাছে এক টন হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার, বাষট্টি হাজার।
এক টনটা প্রাইস।
এটাও আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আরও ইয়া করতে পারবো যারা নিতে চান।
ওকে, তারপরে
এরপরে আমাদের সব থেকে সারা ওয়ার্ল্ডের এক নাম্বার এসি, যেটা বলে প্যানাসনিক লেটেস্ট ভার্সন টোয়েন্টি, এরা হচ্ছে সিক্সটি ফাইভ ইয়ার্স এদের এসির অভিজ্ঞতা, প্যানাসনিক আনলক the feature. তো আমরা যদি এইটা দেখি যে প্যানাসনিক এসি জাপানের নাম্বার ওয়ান ব্র্যান্ড এইটা। এবং আমরা যদি অন্য অন্য কোম্পানিগুলো, যেমন এসি তো এসি মনে করি না, এসি ঠান্ডা মেশিন না, এসি হচ্ছে এখন বর্তমানে মানুষের প্রয়োজনীয় একটা জিনিস। যেমন আপনার শরীরের টেম্পারেচার কি, সেই অনুযায়ী এসিটা আই, এখানে এআই আছে, এআই দ্বারা আপনার এটাকে পরিমাপ করবে, করে আপনার শরীরের তাপমাত্রা অনুযায়ী ঠান্ডা দিবে। এবং আপনি যে ঘুমাবেন কাস্টমাইজ করতে পারেন যে আমরা জেগে থাকতে কত, রাত বারোটার পরে কত, একটার পরে কত, আমি ঘুমিয়ে গেলে কত, এটা কাস্টমাইজ করতে পারবেন এটাতে। এবং এটা ওয়াইফাই সিস্টেম, যার কারণে আপনি আপনার বিশ্বের যে কোনো জায়গা থেকে এসিটাকে অপারেটিং করতে পারবেন। আবার আপনার মনে হচ্ছে আপনি অফিস থেকে যাচ্ছেন, তো আমি বাসার এসিটা একটু ছেড়ে রাখি, তাহলে আমি যা একটু রিল্যাক্স ফিল করবো, সেটাও আপনি করতে পারেন প্যানাসনিক এসিতে। এটা মিরাই ইনভার্টার। তো এটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ কি, ধরেন আপনার ষাটটা কনভার্ট করতে পারবেন। ধরেন আমার এখন হচ্ছে ওয়েদারটা খুব ভাবসা, তাহলে আমি টেম্পারেচারটাকে হাই করতে পারবো, ফুল এবং হাই ক্যাপাসিটি করতে পারবো। আবার আমার টেম্পারেচারটা মনে হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে, টেম্পারেচারটা কম, আমি তাহলে একটু এটাকে আবার কনভার্ট করি, তাহলে আপনি forty five percent, fifty five percent, seventy percent, মানে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটাকেও কনভার্ট করতে পারেন। তাহলে কি হবে, ইলেকট্রিসিটিটা আরও কনজিউম হবে। এবং অন্যান্য এসি কিন্তু সবাই বলে কপার, এরা তো হান্ড্রেড পার্সেন্ট কপার আছে, এর বাইরে একটা দিচ্ছে শিট ব্লু, যেটা জাহাজে ইউজ হয়, জাহাজের নিচে যে আপনার মেশিনগুলো থাকে যেগুলো খুব হাই ক্যাপাসিটি, যেমন আপনার ঢেউ টেউ এগুলো সহনীয়, সেই প্রযুক্তিটা ইউজ করছে প্যানাসনিক, যার কারণে আপনারা দর্শক বুঝতেই পারতেছেন যে এটার প্রাইসটাও একটু হাই হবেই। তো আমাদের এটার প্রাইস এক লাখ সাতাশ হাজার নয়শো, এখান থেকে আমাদের আট হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ উনিশ হাজার নয়শো টাকায় আপনারা প্যানাসনিক এসিটা নিতে পারবেন। এবং আমাদের installation totally free, totally free. এরপর আমরা দেখাবো আমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত একটা এসি হাইসেন্স, যেটা হচ্ছে এই যে হাইসেন্সটা দেখাচ্ছেন যে আমরা বেশি অংশ হাইসেন্স পণ্য সর্বাধিক মাল্টি ব্র্যান্ড রিটেইলার। তো আমাদের একশোর উপরে আউটলেট, যে কোনো আউটলেট থেকে আপনারা সেম প্রোডাক্টটাই পাবেন। হাইসেন্সের আমরা যে জিনিসটা দেখাতে চাচ্ছি যে Best Electronics থেকে কেন কিনবেন, আমাদের কাছে রয়েছে যে আমার চল্লিশ বছরের অভিজ্ঞতা এই এই পণ্য সম্পর্কে, ইলেকট্রিক সম্পর্কে, এবং আমাদের অরিজিনাল প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে আমরা যে মডেলগুলো নিয়ে কাজ করি সবসময় আধুনিকটা, সব থেকে লেটেস্ট যে ভার্সনগুলো, ওয়াইফাই, যে এটা হচ্ছে ভোল্টেজ প্রোটেকশন আছে, লং ডিস্টেন্স এয়ারফ্লো আছে, এনার্জি সেভিং আছে, আর ফ্রিকোয়েন্সি কন্ট্রোলার আছে।
এটা ওয়াইফাই,
ইউরোপের কোনো দেশে কোনো এসি ঢুকতে গেলে অবশ্যই ফ্রিকোয়েন্সি লাগে, যেটা হাইসেন্সের আছে। এই মডেলের হচ্ছে যে ওয়ারেন্টি চার বছর সব কিছু, আর দুই বছর হচ্ছে আপনার সার্ভিস টার্ভিস, কিন্তু main board, motherboard, circuit টার্কিট যা আছে সব কিছু ফোর ইয়ার্স এইটার। এগুলো আবার কম্প্রেসার হচ্ছে বারো বছর স্পেশাল।
এটা কয় টনের ভাই?
এটা দুই টন, এটার আমাদের এক টন আছে, দেড় টন আছে, সবগুলো সিরিজই আছে আমাদের কাছে।
এটা প্রাইস কত রাখছেন?
এটা আমাদের এখন চলতেছে বিশাল অফার, যেটা বললাম যে এক লাখ সাত হাজার দুইশো থেকে আমরা এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এটা যে কোনো মডেল নিলেই, এক টন, দেড় টন, দুই টন,
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে যে কোনো মডেলের।
যে কোনো মডেলে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে পারবো অনলি তিন দিনের জন্য।
ওয়াও, তো দর্শক দেখছেন আপনারা হাইসেন্সের এই প্রত্যেকটা মডেলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন twenty five percent discount. Okay, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
আমরা যদি ওয়ারপুল দেখাই, ওয়ারপুল আমাদের বাংলাদেশে একমাত্র আমাদের কাছেই আছে, বেস্ট ইলেকট্রনিক্সই আপনি ওয়ারপুল সুপ্রিম কুল ইনভার্টার আছে। তো এটা আমাদের এক টন সিরিজ, এটা এক টন সিরিজে আমাদের এখন চলতেছে চুয়াত্তর হাজার নয়শো টাকা, twenty percent discount.
Twenty percent discount এটার মধ্যে।
জি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
দর্শক দেখছেন ওয়ারপুল যদি নিতে চান তাহলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ইউএসএ ব্র্যান্ডের।
ইউএসএর ব্র্যান্ড। জি, এরপরে আমরা আমাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি যে জাপানিজ একটা ব্র্যান্ড কনিয়ন, জি, জাপানি টেকনোলজি।
ওকে, তারপরে কোনটা দেখবো? কনিয়ন
তো এটাও আমাদের একটা স্পেশাল অফার চলতেছে। এটার আমাদের দুইটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে, একটা ইনভার্টার সিরিজ এক টন, দেড় টন, দুই টন, আর একটা হচ্ছে নন ইনভার্টার সিরিজ এক টন, দেড় টন, দুই টন। এবং যে সিরিজই নেবেন, কনিয়নের যে সিরিজই নেবেন, এখন twenty percent twenty five percent discount.
Twenty five percent কনিয়নের ক্ষেত্রেও,
জি জি, দুইটা মডেলেরই, মানে আপনার দুইটা দুইটা ছয়, মানে দুই মডেলের তিনটা তিনটা ছয়টার twenty five percent discount only তিন দিনের জন্য।
মানে প্রত্যেকটা মডেলেরই, আর ইনভার্টার নন ইনভার্টার যেটাই হোক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তিন দিনের জন্য।
জি জি, অনলি তিন দিনের জন্য আমাদের আমাদের অফারটা।
ওকে,
যেমন প্রাইস যদি আপনি কম্পেয়ার করেন, এখন আমরা চ্যালেঞ্জ দিলাম বাজারকে যে উনসত্তর হাজার নয়শো টাকা থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বাহান্ন হাজার চারশো পঞ্চাশ টাকার মতো আসতেছে, যেটা একটা inverter AC, যেখানে নন ইনভার্টার এসির চেয়েও দাম কম হয়ে যাচ্ছে।
দাম কম হয়ে যাচ্ছে, রাইট।
তো এই সুযোগটা আমার মনে হয় যে এই গরমের ভিতরে আপনারা বসে না থেকে বেস্ট ইলেকট্রনিক্স যে কোনো শাখা থেকে আপনারা নিতে পারেন এই সুযোগটা। খুব একটা মানে অফার দিচ্ছে আর কি।
দারুণ একটা অফার দিচ্ছে Best Electronics. তারপরে এটা আসছে ছিল
এটা হচ্ছে আপনার ইনভার্টার এক টন, এটাও আমাদের ডিসকাউন্টে একচল্লিশ হাজার সামথিং আসবে, মানে এটা ডিসকাউন্টে, মানে এক ইনভার্টার এটা আপনার সাঁইত্রিশ হাজার টাকার মতো আসবে, যেটা আপনার নন ইনভার্টার।
বিশাল বিগ ডিসকাউন্ট, একদম বিগ ডিসকাউন্ট। মাত্র সাঁইত্রিশ হাজার আসবে।
জি, এক টন ইয়েতে।
তো দর্শক দেখছেন, এটা কিন্তু রেগুলার প্রাইস আছে একান্ন হাজার দুইশো টাকা, এটা ডিসকাউন্ট করে দিয়ে কিন্তু মাত্র সাতত্রিশ হাজার চলে আসছে।
জি,
তো একদম ধামাকা অফার, এই অফার কিন্তু কেউ মিস করবেন না। অবশ্যই এই গরমে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু নতুন এসি প্রয়োজন হয়। তো আপনারা কিন্তু বেস্ট ইলেকট্রনিক্সে আসলে কিন্তু এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা এসিগুলো পেয়ে যাচ্ছেন। আর কিন্তু দেরি করবেন না, আপনারা চলে আসবেন বেস্ট ইলেকট্রনিক্সে। তো ভাইয়া, এই আপনাদের এই শোরুমটার অ্যাড্রেসটা একটু বলে দেন আরেকবার।
আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক, চাইনিজ বাস স্ট্যান্ড থেকে একটু সামনে, চাইনিজ রেস্টুরেন্টের নিচেই, Darus Salam Road.
ওকে, তো দর্শক আপনারা কিন্তু শুনলেন প্রত্যেকটা এসিতে কিন্তু কনফিগারেশন এবং প্রাইসগুলো আপনারা শুনলেন, সর্বোচ্চ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই এসিগুলো। তো আর দেরি নয়, সরাসরি চলে আসবেন ভাইয়াদের শোরুমে। আর যদি না আসতে পারেন তাহলে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু আপনারা একদম আপনাদের কাঙ্ক্ষিত এই এসিটি কিন্তু আপনারা নিতে পারেন। তো আমরা ভিডিও শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।